আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি বাংলাদেশ পাবনা থেকে বলছি।
বলেন।
আহ, আমার প্রশ্নটি হচ্ছে, আমরা সালাতে উম, তাশাহুদ পড়ি, তো তাশাহুদে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করি, যেমন আসসালামু আলাইকা।
হুম আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এটা তো আমরা আহ, সরাসরি আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি আহ, মানে মেনশন করে বলি আর কি।
হুম
আহ, তো এ- এইটা যারা আহ, উম, যা ভ্রান্ত আকীদা, উম, যে যারা বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির, তারা এটা দিয়ে দলিল পেশ করে যে তোমরা তো নামাজের মধ্যে সরাসরি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ, সালাম পেশ করতেছো, তো তোমাদের আকীদা এরকম না কেন, তোমরা বিশ্বাস করো না কেন?
হুম
তো এইটার আসলে সহি ব্যাখ্যা কি, নাকি আমরা এই এই শব্দটা চেঞ্জ করতে পারবো, হ্যাঁ, আসসালামু আলাইকার বা বদলে অন্য কিছু বলতে পারবো?
আসসালামু আলাইকুম।
দয়া করে একটু জানাবেন।
বেশ কিছু সাহাবাই কেরামগণ, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু হুরায়রা, এরকম বেশ কিছু সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধান ইন্তেকালের পরে তারা এই বাক্যটিকে পরিবর্তন করেছিলেন, আসসালামু আলান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক আহলে হাদিস ভাইরা, ওলামারা, মাদ্রাসা ছাত্ররা এটাই পড়ে। আমরা ছোটতে এটাই শিখেছিলাম। আমি আমার আব্বার কাছ থেকে আমার সালাত শিখেছি, আত্তাহিয়াত শিখেছি, রাহিমাহুল্লাহ তাআলা ওয়া রাহিমাল্লাহু ওয়ালিদাতি। তো তিনি এইভাবে শিখেছেন আসসালামু আলান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু পরে যখন পড়লাম যে সাহাবায়ে কেরামগণ তারা কেউ কেউ পরিবর্তন করেছেন, অধিকাংশ সাহাবায়ে কেরাম পরিবর্তন করেননি। কারণ এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের কোন দিক নির্দেশনা ছিল না যে পরিবর্তন করে নিতে হবে, আমার ইন্তেকালের পরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলা যাবে না, এমন কোনো কথা নেই বা ছিল না। সেই জন্য আমি পরে মনে করলাম যে এটি বেশি শক্তিশালী, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ, সুতরাং সেটাই পড়ি। তবে আসসালামু আলান নবী ওয়া রাহমাতুল্লাহ কেউ পড়ে সেটাও জায়েজ। বেশ কিছু সাহাবা কেরামগণ এইভাবে পড়তেন। এখন সংশয় হচ্ছে বেরেলভিদের, রেজভি মাজার পূজারীদের, যারা বলে যে নবী হাজির নাজির, নবী হাজির নাজির কথাটি শিরকি কথা, কুফরি কথা, বড় শিরক, বড় কুফর। এখন তাদের সংশয় যে দেখো আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবী যদি হাজির না থাকে তোমার নামাজ অবস্থায়, তাহলে আলাইকে বলে সম্বোধন, আপনার উপর সালাত হোক, তারপর আইয়ুহা হে নবী, আইয়ুহা বলে কিভাবে সম্বোধন করছো তোমরা? এর উত্তর হচ্ছে এর উত্তর হচ্ছে যে তোমরা যেইভাবে তোমাদের বাবা মাকে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে চিঠি লিখো আর তাতে বলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু, ও আব্বাজান ভালো আছেন, আম্মাজান ভালো আছেন, ভাই ভালো আছেন, বন্ধু ভালো আছেন ইত্যাদি, এই যে সম্বোধন করে আসসালামু আলাইকুম বলে সালাম দিচ্ছেন, দুনিয়ার লোক সালাম আলাইকুম। আজকাল হোয়াটসঅ্যাপের যুগে মেসেজ দিচ্ছেন, সোশ্যাল মিডিয়ার যুগে। একসময় চিঠি ছিল, আমরা চিঠিতে লিখতাম আব্বা আসসালামু আলাইকুম, আম্মা আসসালামু আলাইকুম, এই যে লিখতাম, অথচ পাঁচ হাজার কিলোমিটার দূরে বাপ মা আছে, তো তারা কি হাজির নাজির নাকি? কেউ আসসালামু আলাইকুম লিখছেন, তারা সালাম আলাইহিম লিখেন। হ্যাঁ, তাদেরকে এই উত্তরটা দেবো, এটা হচ্ছে এলজামি জবাব। আর ঠান্ডা মেজাজে জবাব হচ্ছে যে এইভাবে তোমরা যে চিঠিতে লিখছো বা আমরাও লিখছি চিঠিতে মেসেজে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই ভালো আছেন বা আব্বা ভালো আছেন, আম্মা ভালো আছেন, এই যে লিখছি, এই চিঠিটা আমি এখান থেকে লিখলাম, মেসেজটা লিখলাম, তখন আমার থেকে তিনি গায়েব, আমার থেকে অনেক দূরে আছেন, পাঁচ হাজার দশ হাজার কিলোমিটার দূরে আছেন। কিন্তু যখন আমি এই মেসেজটা বা এই চিঠিটা আমি পাঠিয়ে দেব আর সেটা হস্তগত হবে, তা সে রিসিভ করবে, তখন তাকে সম্বোধন হয়ে যাবে, তখন তাকে সম্বোধন হয়ে যাবে। এইরকমই সালাত অবস্থায় যখন আমরা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আলাইকা বলছি, আইয়ুহা বলছি, সেই সময় ফেরেশতারা প্রস্তুত হয়ে রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম, আল্লাহর অসংখ্য মালায়েকা ফেরেশতা ভ্রমণকারী সাইয়াহিন, হ্যাঁ টুরিস্ট রয়েছেন, সাইয়াহিন তারা ভ্রমণ করতে থাকেন, ইউবাল্লিগুনি মিন উম্মতি, আমার উম্মতের পক্ষ থেকে তারা আসসালাম সালাম পৌঁছে দেন। যেখানে সালাম হয় আমার উপর, সালামগুলোকে দ্রুত তারা নেন, আর তারা ওই পিয়নের কাজ করেন, হ্যাঁ পোস্ট অফিস যে কাজটা করতো সেই কাজটা করেন, দ্রুত নিয়ে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সালামগুলি পৌঁছে দেন। যেমন পোস্টম্যান এখান থেকে চিঠি ছাড়লাম হ্যাঁ পোস্ট অফিসে, আর তারপরে এখান থেকে চলে গেল, আর যাওয়ার পরে সম্বোধন হয়ে গেল আমার আসসালামু আলাইকুম, আব্বা ভালো আছেন, আপনি আপনি করছেন, অথচ আপনি আপনি কার জন্য, যে সামনে আছে খেতাব অ্যাড্রেস করছেন, কিন্তু সামনে নেই, অনেক দূরে আছে। ঠিক ওই রকমই আশা করি বোঝা গেছে। তো আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, এটি হাজির নাজিরের দলিল নাই। যদি হাজির নাজির হইলেন, নাজির মানে সবকিছু যিনি দেখেন, আর হাজির মানে সব জায়গায় যিনি উপস্থিত, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়ে গেল, হারার প্রশ্নই ওঠে না, কারণ সেখানে সবকিছু নবী দেখছেন যে উটের পেটের তলে পড়ে গেল, উটটা বসে গেল, আর সব জায়গায় হাজির রয়েছেন। বিবিকে ছেড়ে দিয়ে চলে আসতেন না, যেখানে মিথ্যা অপবাদ মুনাফিকরা লাগিয়ে দিল, এত বড় এত বড় কাজ হয়ে গেল, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল পারিবারিক।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে ছেড়ে দিয়ে চলে আসলেন, সাহাবায়ে কেরাম সবাই চলে আসলেন, অথচ নবী হাজির নবী নাজির। তাহলে তো যেখানে মা আয়েশা গিয়েছেন কাজায় হাজাত বাথরুম করার জন্য, সেখানে তো নবী হাজির, সেখানে তো নবী নাজির, সব দেখছেন, তারপরে কি করে ছেড়ে চলে আসলেন? এত বড় অন্যায় কাজ করলেন নাউজুবিল্লাহ বেরেলভিদের কাছে। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই ওপরে বাড়াবেন, যেটা তার হক না আল্লাহর হক, হাজির নাজির বানিয়ে দেবেন, আলেমুল গায়েব বানিয়ে দেবেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহানি করবেন প্রত্যেকটি ক্ষেত্রে। যেমন এই ক্ষেত্রে বললাম, এইরকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর জন সাহাবায়ে কেরামকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়ে দিলেন, অথচ তারা প্রতারক ছিল, বিশ্বাসঘাতক গাদ্দার ছিল, তারা নিয়ে গিয়ে সবগুলিকে শহীদ করে দিল কাফেররা। একজনও তারা মুসলমান হয়নি, একজন জান বাঁচিয়ে ফিরে এসেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্মাহত হয়েছিলেন যে তিনি এক মাস ধরে বদদুয়া কুনুতে নাজেলা করেছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাজির নাজির হন, তাহলে ওই যেখানে ওত পেতে বসেছিল শত্রুরা খুন করার জন্য, সেখানে তো নবী হাজির, সেখানে নবী নাজির, সবকিছু দেখছেন, তারপরও পাঠিয়ে দিলেন। তো নওয়াজুবিল্লাহ নবী কি খুনে শরিক হলেন না? এই এই খুনের সাথে নবী জড়িত, নবীকে জড়িত করে দিলেন না? কত বড় অপরাধ করলেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির আর আলেমুল গায়েব বানিয়ে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন এবং শিরকি কুফরি আকীদা থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন ভারত উপমহাদেশের মুসলিমদেরকে সহিহ আকীদা গ্রহণের তৌফিক দান করুন। অধিকাংশ লোক সহিহ আকীদা নেই, আল্লাহ হেফাজত করুন। জি।